আমার গোলাপ গাছের কত ফুল ফুটেছে, এটা কিন্তু দেশি গোলাপ। আমার বিয়ের আগে যখন আমি ক্লাস 2-3-তে পড়তাম, তখন এই গাছটা আমাদের পাশের বাড়ি থেকে একটা ডাল এনে বাপের বাড়িতে বসিয়েছিলাম। তো সেই গাছের ডাল এনে আমি আবার আমার শ্বশুর বাড়িতে এখানে বাণীপুরে বসিয়েছি। এই শীতের সময় আসলে না গাছটা ভর্তি হয়ে ফুল হয়ে যায়। আমি কিন্তু সেরকমভাবে যত্নও করি না, জানো না। এটা শিউলি ফুল গাছের নিচে, দেখো শিউলি ফুল গাছটা, এই যে ডালগুলো কাটা, ওই যে একটা ডাল রেখে দিয়েছি, এই শিউলি ফুল গাছের নিচে এই গাছটা বসানো। তো সারা বছরই গাছটা শিউলি ফুল গাছের পাতায় ঢাকা থাকে, শীতের সময় হলে ডালগুলো কেটে দিই, আর তারপরে দেখো ফুল ভর্তি হয়ে যায়। কোনো যত্ন করি না, সার দেওয়া হয় না, কিচ্ছু হয় না, কিচ্ছু দেওয়া হয় না। তো সুপ্রভাত বন্ধুরা, নতুন একটা ব্লগ শুরু করলাম তোমাদের সাথে। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো একটু ঠান্ডা লেগেছে, এই এখন ঠান্ডা গরম ওয়েদারটা চেঞ্জ হচ্ছে। তো তোমরা সবাই ভালো থাকো। তো নতুন একটা ব্লগ শুরু করলাম, তোমরা কিন্তু পুরোটা দেখতে থাকবে, স্কিপ করবে না। চার জাল বসিয়ে দিয়েছি। তুলে নিয়ে আসি। গাছে অনেক জবা ফুল ফুটেছে। ওই দেখো গাঁদা ফুলগুলো ফুটেছে, এখান থেকে কিছু গাঁদা ফুল তুলবো। আর সাদা ফুল আছে চার পাঁচটা। দেখো এখান থেকে কত ফুল তুলবো। এই যে এই ফুলগুলো তুলবো। থোকা গাঁদাগুলো না তুলতে ইচ্ছা করে না, গাছে ফুটে থাকলে দেখতে সুন্দর লাগে। একটা দেখো, দেখো কীরকম কুয়াশা, পাখির কিচিরমিচির শুনতে পাচ্ছ কিনা জানি না। দেখো, আর এই আমার গাঁদা ফুল গাছগুলো এখন ফুল ভর্তি হয়ে গেছে। ওই যে ডালিয়া, একটা সাদা ফুল, এই যে চার পাঁচটা জবা ফুল, আর এই যে দেখো গাঁদা ফুল তুলে নিলাম।
আটাটা মেখে নিচ্ছি, সকালের খাবারটা করব। তোমরা তো জানো আমাদের ছোট্ট একটা টুকরো চাষ করা হয় নিজেদের সবজি খাবার জন্য। তো সেখান থেকে গাছ থেকে দেখো কতগুলো বেগুন তুলে নিয়ে এসেছি। এই যে দেখো এই বেগুনগুলো কীরকম কাটা। তো এই বেগুন দিয়ে একটু তরকারি করব রুটির সাথে। বেগুন দিয়ে, আলু বেগুন দিয়ে তরকারি বসিয়ে দিয়েছি, শুধু একটু কালো জিরে ফোড়ন দিয়ে।
তারপরে বাসি কাজ তো কিছু থাকেই, দেখো বড় বাড়ি হলে যা হয়, এই উঠোনটা ঝাড় দিতে হয়। তারপরে এখন শীতের সময় সব জামা কাপড় শুকায় না, সেগুলো আবার সব রোদে দিতে হয়। এই করতে করতেই কতটা সময় চলে যায়। তো সেগুলো করে নিচ্ছি, করে নিয়ে তারপরে আবার যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দুপুরের যে রান্নাগুলো আছে সেগুলো কমপ্লিট করতে হবে। গাছের পাতাগুলো না উঠোন পরিষ্কার করা হয়েছিল, আবার ঘাস হয়ে গেছে। আর এখন সেই পাতাগুলো ফাঁকার মধ্যে ঢুকে যায়, সময় লাগে ভালোই। আর এখন শীতের শেষ, গাছের পাতা পড়ে ভর্তি হয়ে থাকে। আর প্রত্যেক দিনই তো অনেকগুলো করে জামা কাপড় হয়, সেগুলো ধুতে হয়, কাচতে হয় এবং শুকায় না প্রায় দিনই। এবং সেগুলো সকালবেলা ঘুম থেকে উঠে আবার রোদে দিতে হয়, আবার জামা কাপড় থাকে কিছু।
এই দেখো বাঁধাকপি বসিয়ে দিয়ে আমি জমিতে যাচ্ছি, চলো একটা পাকা টমেটো নিয়ে আসি। ওই যে টমেটো গাছগুলো দেখো, ওই যে টমেটো হয়ে আছে। দেখি পাকা টমেটো পাই নাকি। দেখো পাতার ফাঁকার মধ্যে নিয়ে আসলাম। এই বাঁধাকপিটা বসানো, বাঁধাকপিটা গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। দেখো ভাত বসিয়ে দিয়েছি। ওদিকে রান্না কমপ্লিট করে নিয়েছি। এই যে আর বাসন ধুয়ে এখানে উপর দিয়ে রেখেছি। ও বন্ধুরা, এই যে বিরিয়ানি করছি
হাই বলো, হাই বলো, হাই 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 বলো।
রাত্রেবেলা। রাত্রেবেলা আজকে বিরিয়ানি হবে, এই যে বিরিয়ানি আর রায়তা করব।
বিরিয়ানি আর রায়তা আর রায়তা আর রায়তা আর রায়তা।
এই দেখো আজকে 26শে জানুয়ারি সেলিব্রেট হচ্ছে বিরিয়ানি বানিয়ে। এই যে মেশানো চলছে।
গরম গরম বিরিয়ানি। কে কে খাবে চলে আসো। ধোয়া উঠছে বিরিয়ানি থেকে?
আমি দিচ্ছি তো।
গরম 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 বিরিয়ানি।
হ্যাঁ, গরম গরম। কি কেমন হয়েছে? হ্যাঁ, কেমন হয়েছে বিরিয়ানি?
খুব ভালো।
ফাটাফাটি।
মানে তুই তুই কি ভাতের মধ্যে চটকাচ্ছিস কেন ওগুলোকে? এ কি?
এই দেখো আজকে 26শে জানুয়ারি সেলিব্রেট হচ্ছে বিরিয়ানি বানিয়ে। এই যে মেশানো চলছে। গরম গরম বিরিয়ানি। কে কে খাবে চলে আসো। ধোয়া উঠছে বিরিয়ানি থেকে?
আমি দিচ্ছি তো।
গরম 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 বিরিয়ানি।
হ্যাঁ, গরম গরম। কি কেমন হয়েছে? হ্যাঁ, কেমন হয়েছে বিরিয়ানি?
খুব ভালো।
ফাটাফাটি।
মানে তুই তুই কি ভাতের মধ্যে চটকাচ্ছিস কেন ওগুলোকে? এ কি?
গরম গরম বিরিয়ানি খুব টেস্ট।
কেমন হয়েছে? কেমন হয়েছে টেস্ট?
ফাটাফাটি।
বিরিয়ানি আর সাথে এটা কি?
রায়তা।
আরে সীমা তুমি একটু খাও দেখি।
না বাবা, সবাই নজর দেবে।
আর নজর দিয়ে সবাই চলে আসুক না, অসুবিধা নেই। এখনো আছে, এই ঝাড়িতে আছে অনেকটা।